হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার নাম সোমনাথ। তো আমি আজকে যাচ্ছি তাল কাটতে। তো আমার ভিডিওটা তোমরা সবটা দেখবে, একটু স্কিপ করলে হয়তো তোমরা কিছুই বুঝতে পারবে না। তো আমার টিমে সব আছে, দেখো তাল কাটতে চললাম সব। কাস্তেটাকে লগার মধ্যে বেঁধে তাল পাততে চলে যাচ্ছি। তো আজকে ষষ্ঠী আছে, মানে জামাই ষষ্ঠী। তোমাদের ধরো বিয়ে হয়ে গেছে, তো আমরা আই বড় ছেলে, আমাদের তখন বিয়ে হয়নি। তো এই জলের মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি। প্রচণ্ড জল গরম হয়ে গেছে, তেতে লাল হয়ে গেছে জল, বুঝতে পেরেছো? তো দেখো তাল পাড়ছে এখন আমার কাকা। দেখো তোমরা বুঝতে পারছো কি বুঝতে পারছো না, আমি তো বুঝতে পারছি না, কিন্তু আমি বুঝতে পারছি, তোমরা একটু খেয়াল করে দেখো। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে আমার এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে বন্ধুরা? তো এরপর আমরা তাল খেতে লেগেছি। দেখো আমরা সবাই তাল খাচ্ছি, তারপরে তাল আমরা নিয়ে যাব। তো দাঁতে করে তাল ছাড়াচ্ছে, দাঁতটা প্রচণ্ড শক্তিশালী মানুষ, দেখতে পাচ্ছ হাতে করে তাল খাচ্ছে। একটা কাস্তে হাজার জনা মিলে তার টানাটানি করছি আমরা। তো আমি এখন খেজুর আর তাল নিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যেয়ে এরপর আমাদের ঠাকুরমশাই পুজোর আয়োজন করছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর আয়োজন করছে পুজোর। তো 5টা দর্শক আসবে বলে। তো দেখো পুজো শুরু হয়ে গেছে আমাদের। তো দেখতে পাচ্ছ সবাই পুজো করাতে চলে এসেছে, প্রচণ্ড ভিড় আছে।